আসসালামু আলাইকুম। তো আমাদের আরসিসি টোটাল বই 5টা, তার মধ্যে প্রত্যেকটা বইয়ের ভিতরে কি আছে এটা নিয়ে আমরা ভিডিও করতেছি, যাতে আপনারা অনেক সময় যে ভাই বইয়ের ভিতরে কি আছে দেখব। যেমন এটা হচ্ছে RCC বিপিএসসি বুলেটিন। এই বইটা প্রথমে বলবো যে এই বইটা কাদের জন্য। এটা হচ্ছে সহকারী এবং উপসহকারী অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিপিএসসি সকল পরীক্ষার জন্য। অর্থাৎ এই বইটা স্পেশালি তৈরি করা হয়েছে কিসের জন্য? বিপিএসসি। এবং এই বইটা কিসের? নন ডিপার্টমেন্টের উপরে। এটা গেল মূল কথা। এখন আসি ভিতরে সূচিপত্র, কন্টেন্ট। এখানে আমরা সূচিপত্রগুলো যেভাবে সাজাইছি, যেমন civil mother technology. Mother technology মানে কি বুঝাইতেছি এখানে? কনস্ট্রাকশন, এনভায়রনমেন্টাল, অর্থাৎ সিভিল যাদের মাদার টেকনোলজি সকল টেকনোলজির প্রশ্ন এখানে আছে। সিভিল এসএ অর্থাৎ উপসহকারী প্রকৌশলী সিভিল, একদম 2001 সাল থেকে ধরে মানে বিগত সালের যত বিপিএসসির পরীক্ষা প্রশ্ন হয়েছে একদম 2025 পর্যন্ত উপসহকারী প্রকৌশলী সিভিল যাদের mother technology, civil construction, civil wood, environmental সকল প্রশ্ন এখানে আছে। এরপরে হচ্ছে দেখেন এই যে সিভিল সহকারী প্রকৌশলী এখানে প্রশ্ন আছে। এরপরে ইলেকট্রিক্যাল মাদার টেকনোলজি অর্থাৎ ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যালের প্রশ্ন উপসহকারী এখানে আছে। ইলেকট্রিক্যাল সহকারী, মেকানিক্যাল উপসহকারী, এইভাবে একদম প্রশ্নগুলো এখানে আছে। মেকানিক্যাল সহকারী, হ্যাঁ মেকানিক্যাল সহকারী, কেমিক্যালের প্রশ্ন, কম্পিউটারের প্রশ্ন, এই যে র্যাক ডিপার্টমেন্টের প্রশ্ন, এনভায়রনমেন্টালের প্রশ্ন, টেলিকমিউনিকেশন, অর্থাৎ আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরের যত পরীক্ষা আছে সহকারী উপসহকারী সকল পরীক্ষার এখানে একদম ব্যাখ্যা সহ, এই যে প্রশ্ন, এই যে ব্যাখ্যা, একদম ব্যাখ্যা সহ। এবং যেগুলো জেনারেল ম্যাথ ছিল, যে সমস্ত পরীক্ষায় সাধারণ গণিত ছিল, প্রত্যেকটা সাধারণ গণিত, এই যে দেখেন ম্যাথ, এই যে ম্যাথের ব্যাখ্যা, এই যে ম্যাথ সমাধান, একদম 100% ব্যাখ্যা সহ আমরা পুরো বইটা সাজানো হয়েছে। অর্থাৎ এই বইটা হচ্ছে সহকারী এবং উপসহকারী সবার জন্য। এই বই থেকে বিপিএসসি বিগত সালের যদি কোনো প্রশ্ন আসে হুবহু কমন পাবেন। আর একটা সারমর্ম কথা হচ্ছে, আপনি যেই টেকনোলজির ছাত্র, আপনি যদি সিভিলের ছাত্র হন, আপনি কিন্তু সিভিলের বিগত সালটা পড়েন, অন্য টেকনোলজিরগুলো কিন্তু পড়েন না। কিন্তু নন ডিপার্টমেন্ট সবার জন্যই সমান। সো আপনি যখন সকল ডিপার্টমেন্টের নন পার্টটা পড়ে যাবেন, এই বইটা, এই লেভেলের বই বাজারে নাই, তো আপনার এখান থেকে হুবহু কমন আসবে ইনশাল্লাহ। এখানে আমরা চেষ্টা করছি একদম এই যে ম্যাথগুলা, আমাদের 2018 সালের আগে ম্যাথ ছিল, জুনিয়র ইনস্ট্রাক্টরের ম্যাথ ছিল, আমরা 100% ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। ম্যাথ, ইংরেজি প্রত্যেকটার একদম ব্যাখ্যা দিচ্ছি, ঠিক আছে। এবং সাদা হোয়াইট প্রিন্ট। এবং এই বইটা আমাদের মূল্য, আমাদের প্রত্যেকটা বই ফিক্সড প্রাইস। এই বইটা হচ্ছে আমাদের 360 টাকা, 2025-এর নতুন বই 360 টাকা। ধন্যবাদ সবাইকে।